ভগবতে বাসুদেবায়।
ওম নমো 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 ভগবতে বাসুদেবায়।
নারায়ণম নমস্কৃত্যম
নারায়ণং নমস্কৃত্যং
নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসম
নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং
ততো জয়মুদীরয়েৎ।
ততো জয়মুদীরয়েৎ।
নষ্টপ্রায়েষু অভদ্রেষু
নষ্টপ্রায়েষু অভদ্রেষু
নিত্যং ভাগবত সেবয়া
নিত্যং ভাগবত সেবয়া
ভাগবতের উত্তম শ্লোকে
ভাগবত উত্তম শ্লোকে
ভক্তির্ভবতি নৈষ্টকী।
ভক্তির্ভবতি নৈষ্ঠিকী।
মুখম করতি বাচালম পঙ্গুলঙ্গয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। শ্রী চৈতন্যমিশ্বরম হরিয়ম তৎসৎ। সর্বং জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ।
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ। আজকে আমরা তিন নম্বর শ্লোক পাঠ করব, খুব গুরুত্বপূর্ণ শ্লোক। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলবেন, মনুষ্যানাম সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততাম অপি সিদ্ধানাম কশ্চিৎ মাম বেত্তি তত্ত্বতঃ। মনুষ্যানাম সহস্রেষু
মনুষ্যাণাং সহস্রেষু
কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাম কশ্চিন মাং বেত্তি তত্ত্বতঃ। এর অর্থ হলো, হাজার হাজার মনুষ্যের মধ্যে কশ্চিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে তত্ত্বত অবগত হন। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলুন, হাজার হাজার মানুষের মধ্যে
হাজার হাজার মানুষের মধ্যে
কশ্চিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে তত্ত্বত অবগত হন। বুঝা গেল? বলছে হাজার হাজার মানুষের মধ্যে দুই একজন কি করে না, ভক্তি করা উচিত, ভক্তিটা করা উচিত, ভক্তি করলে ভালো, এই বলেই শেষ। আবার ওইরকম হাজার হাজার লোকের মধ্যে দুই একজন কি করেন, এই ভক্তি করার জন্য একটু চেষ্টা ফেষ্টা করে যে না যাবো আজকে, যে আজকে গিয়ে মন্দিরে গিয়ে মালা নিয়ে আসবো, আজকে থেকেই মালা জপ করবো, করে কালকে থেকেই নিরামিষ, পরশু থেকে ভক্ত। তো এরকম হাজার হাজার মধ্যে দুই একজন ষোলো মালা ডেলি জপ করে, হ্যাঁ, আর চার নিয়ম পালন করে, ভগবত প্রসাদ গ্রহণ করে। তার মানে কত হলো? কোটিতে কোটি। এত সহজ না ভক্তি করা। সেজন্য হ্যাঁ, এরা হচ্ছে খুব ভাগ্যবান ব্যক্তি। ভক্ত সাধারণ লোক হয় না, বা সাধারণ মানুষের পক্ষে ভক্তি করা সম্ভব না। যারা বিশেষ ক্ষমতা ভাগ্যবান লোক, তারাই একমাত্র ভক্তি করতে পারে। হ্যাঁ, দেখুন কত সমস্যা ভক্তি করে। মানে মনে করে কাকলি মধ্যে কি মনে করে, এ না এখন ভক্তি টক্তি খুব করবো, জব টপ সব করবো, একেবারে সব ভক্ত। কিন্তু সংসারে যখন যান, তো সংসারের চাপে মালা করবো কখন? কি মালা করবো কখন? মালা করার সময়টাই তো দিচ্ছে না সংসার।
না, মালা কি বলে তুমি?
হুম,
আমি মালা করা
আরে কথার কথা।
আমার যতই মালা মালা আমি ছাড়তে পারি না,
তারপরে আবার কি, নিরামিষ খেতে পারবো না,
কোথাও গেলেও নিয়ে যাই।
এই হবে না সেই হবে না, অনেক কিছু হয় না, কষ্ট আছে, কঠিন আছে। হ্যাঁ, সেজন্য কি করতে হবে? দৃঢ়তা রাখতে হবে। না এগুলো করতে হবে আমার, আমাকে এই জড়জগৎ থেকে উদ্ধার হতে হবে, এরকম প্রয়াস করতে হবে আমাদের, এরকম প্ল্যান করতে হবে, না হলে আমরা এই জড়জগৎ থেকে মুক্তি লাভ করতে পারবো না। হ্যাঁ, কেন? কেন আমরা জড়জগৎটাই বেশি ভালোবাসি, আধ্যাত্মিক জগতে ভালোবাসি না। অনেক কষ্ট, এই করো সেই করো ওই করো। না, আধ্যাত্মিক জগতের জন্য আমাদেরকে প্রয়াস করতে হবে। হ্যাঁ, তাৎপর্য কি বলছে দেখি। মানব সমাজে নানা রকম আছে এবং হাজার হাজার মানুষের মধ্যে দুই একজন কেবল আত্মতত্ত্ব, দেহতত্ত্ব, পরমতত্ত্ব সম্বন্ধে অবগত হওয়ার জন্য পরমার্থ সাধনে যথার্থ প্রয়াসী হন।
সাধারণ অবস্থায় মানুষ পশুর মতো জীবনযাপন করে, অর্থাৎ তার একমাত্র চিন্তা হচ্ছে আহার, নিদ্রা, ভয়, মৈথুন। কদাচিৎ কেউ দিব্য জ্ঞান লাভের জন্য আগ্রহী হয়, কদাচিৎ দুই একজন এই হরে কৃষ্ণ নাম করব, দিব্য জ্ঞান লাভ করব, গীতা ভাগবতের জ্ঞান লাভ করব, এটা কদাচিৎ হয়। হ্যাঁ, গীতার প্রথম ছয় অধ্যায়ে ছয় অধ্যায়ের প্রয়োজনীয়তা কেবল সেই সাধকের আছে যারা আত্মতত্ত্ব তথা পরমাত্মা জ্ঞান লাভের জন্য জ্ঞানযোগ, ধ্যানযোগ এবং বিবেক বুদ্ধি আদি আত্ম অনুভূতির মার্গ অনুগমন করেন। কিন্তু কৃষ্ণ ভাবনাময় ভক্তরাই কেবল কৃষ্ণকে জানতে পারেন। অন্য আত্ম আধ্যাত্মবাদীরা নির্বিশেষ ব্রহ্মজ্ঞান লাভ করতে পারেন, কারণ তা শ্রীকৃষ্ণকে উপলব্ধির চেষ্টা কর চেয়ে সহজ, শ্রীকৃষ্ণকে উপলব্ধির চেয়ে সহজ। শ্রীকৃষ্ণ পরম পুরুষোত্তম, কিন্তু সেই সাথে তিনি ব্রহ্ম এবং পরমাত্মা জ্ঞান জ্ঞানের অতীত। যোগীরা ও জ্ঞানীরা শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে গিয়ে বিভ্রান্ত হয়ে যান। যদিও নির্বিশেষবাদীদের হ্যাঁ অগ্রগণ্য শ্রীপাদ শঙ্করাচার্য তার গীতার ভাষ্যে স্বীকার করে গেছেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ব্রহ্ম, স্বয়ং ভগবান, কিন্তু তবুও তার অনুগামীরা কৃষ্ণকে ভগবান বলে মানতে চান না, কারণ শ্রীকৃষ্ণকে উপলব্ধি করা খুব দুঃসাধ্য। এমনকি নির্বিশেষ ব্রহ্মানুভূতি হওয়ার পরেও কৃষ্ণতত্ত্ব সুদুর্বোধ্য থাকে। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, সর্বকারণের কারণ, আদি পুরুষ গোবিন্দ, ঈশ্বরা পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। অভক্তদের পক্ষে তাকে জানা অত্যন্ত কঠিন। যদিও তারা বলে ভক্তিমার্গ অতি সহজ, কিন্তু তা সত্ত্বেও তারা তার অনুগমন করতে পারে না। ভক্তিমার্গ যদি এতই সহজ হতো তাহলে তারা তা পরিত্যাগ করে অত্যন্ত কষ্ট সাপেক্ষ নির্বিশেষ পথ গ্রহণ করে কেন? প্রকৃতপক্ষে ভক্তিমার্গ সহজ নয়।
তথাকথিত কোনো মন গড়া পন্থায় ভক্তিযোগ অনুশীলন করা সহজ হতে পারে, কিন্তু শাস্ত্রীয় বিধি অনুসারে যথার্থ ভক্তিযোগ অনুশীলন করা মনোধর্মী, জ্ঞানী ও দার্শনিকদের পক্ষে সম্ভব নয়। তাই তারা অচিরেই ভক্তিমার্গ থেকে ভ্রষ্ট হয়। ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে শ্রীল রূপ গোস্বামী বলেছেন, স্মৃতিশ্রুতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিক হরের ভক্তি উৎপাতৈব কল্পতে। উপনিষদ, পুরাণ, নারদ পঞ্চরাত্র আদি প্রামাণিক বৈদিক শাস্ত্র বিধির অনুগামী না হয়ে যে ভগবত ভক্তি তা কেবল সমাজের উৎপাতের সৃষ্টি করে। বুঝে গেল? বুঝে গেল না কথা? বলছে উপনিষদ, পুরাণ, নারদ পঞ্চরাত্র শাস্ত্র আছে, এই সমস্ত হচ্ছে প্রামাণিক বৈদিক শাস্ত্র। এর অনুগমন না করে, এগুলো এর জ্ঞান না নিয়ে যে মন গড়া ভক্তি করবে সেটাকে বলে উৎপাত। বুঝতে পারছেন? অনেক আছে এরকম উৎপাত, সেজন্য আমরা বলি ওদেরকে সহজিয়া। শাস্ত্রের জ্ঞান ধারে ধারে ধারেও নেই, শাস্ত্রের কোনো বিধিনিষেধ তারা মানবে না, তারা নিজের মন গড়া সবকিছু করবে, ওইটাই তাদের কাছে সব। হ্যাঁ, কিছু কিছু সুবিধাবাদী লোক আছে না, হ্যাঁ, যখন যেই দল যেই যেখানে যাবে তার পিছিয়ে পিছিয়ে থাকবে, ওরা ওই দলের লোক। ব্রহ্মবেত্তা নির্বিশেষবাদী অথবা পরমতত্ত্ব যোগী কখনো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণে যশোদানন্দন বা পার্থসারথী রূপকে জানতে পারে না। বলছে নির্বিশেষবাদী বা পরমাত্ম তত্ত্বজ্ঞানী যোগী এরা কখনো ভগবানকে জানতে পারে না। দেখুন, ভগবত ভক্তি এত সহজ, কিন্তু সেটা করতে পারে না তারা। তারা কি করে? যোগ করে, ধ্যান করে, তপস্যা করে, যা কঠিন পন্থা। প্রভুপাদ বলছেন ওটা যদি কঠিনই হয়, সহজ কঠিন হয়, আর ভক্তি যদি সহজ হয়, তখন ভক্তি যোগ করো না কেন? পারবে না তোমরা, কারণ ওই স্তর পর্যন্ত আসতে হবে। হ্যাঁ, যেমন ক্লাস ফাইভে পড়ে কেউ টেনের পড়া বুঝবে না, পারবে? বা টেনে বসে কেউ পিএইচডির পড়া বুঝবে না, তাকে স্তর পার করতে হবে। টেন থেকে ইলেভেন, টুয়েলভ, থার্টিন, ফোরটিন, তারপরে হ্যাঁ মাস্টার্স করবে, তারপরে পিএইচডি।
ধারাবাহিকভাবে জ্ঞানটা লাভ করতে হয়। সেরকম এই সাধারণ স্তরের যোগীন্দ্র মনীন্দ্র এরাই ভগবত ভক্তির পন্থা অবস্থানে আসা না পর্যন্ত তারাই ভাগবত ভক্তিকে হৃদয়ঙ্গম করতে পারবে না এবং ভগবত ভক্তি করতে পারবে না। তারা তারা মানে বিভিন্ন রকম ইতে ই হয়ে যাবে। হ্যাঁ, সেই কথাই কি প্রভু এখানে বলেছেন। এমনকি মহামহিমার মহিমাময় দেবতারাও কখনো কখনো শ্রীকৃষ্ণ সম্বন্ধে বিভ্রান্ত হয়ে পড়েন। হ্যাঁ, মুহ্যন্তি যৎসুরায় মাং তু বেদনা কশ্চন। ভগবান নিজেই বলেছেন কেউই আমার তত্ত্ব জানতে পারে না। ভগবান কেউ আমাকে আমাকে জানতে পারবে না আমি যদি না জানাই তাকে। হ্যাঁ, সেই জন্য বলছে মামে বয়ে প্রপদ্যন্তে মায়ামন্ত। সেই জন্য বারবার ভগবান প্রার্থনা করতে, ভগবান আমি তোমার সেবা করতে চাই, আমি তোমাকে জানতে চাই, আমি তোমার ভক্ত হতে চাই। হ্যাঁ, তখন ভগবান ধীরে ধীরে দেখবে যে আসলে আমরা ঠিক ওই স্তরে এসছি, মানে পারবো, তখন ভক্তি হবে। হ্যাঁ, তার আগে সম্ভব নয়। এখানে এভাবেই ভগবত ভক্তির আশ্রয় গ্রহণ না করলে মহাপণ্ডিত অথবা দার্শনিকও শ্রীকৃষ্ণকে তত্ত্বত জানতে পারে না। কেবলমাত্র শুদ্ধ ভক্তরাই কেবল শ্রীকৃষ্ণকে সর্বকারণের কারণ, সর্বশক্তি, শ্রী, যশ, সৌন্দর্য, জ্ঞান, বৈরাগ্য আদি অচিন্ত চিন্ময় গুণ সম্বলিত হ্যাঁ কিঞ্চিত রূপে জানতে পারে। হ্যাঁ, যারা ভক্ত তারা শুধুমাত্র কিছু কিছু জানতে পারে। কারণ শ্রীকৃষ্ণ তার ভক্তদের প্রতি সর্বদাই অনুগ্রহশীল। শ্রীকৃষ্ণ হচ্ছেন ব্রহ্ম উপলব্ধির পরম কাষ্ঠা, মানে সর্বোচ্চ পাঠ হচ্ছে শ্রীকৃষ্ণের পাঠ। বুঝতে পারছেন? সাধারণ পাঠে কৃষ্ণকে কেউ বুঝতে পারবে না, সর্বোচ্চ পাঠ হচ্ছে শ্রীকৃষ্ণ পিএইচডি পাঠ। তো এখন ছোট ক্লাসের ছেলেবান তো ওগুলো বুঝতে পারবে, পিএইচডি পড়া বুঝতে পারবে? পারবে না। সেই স্তরটা আসতে হবে। স্তরটা আসলে ধীরে ধীরে সে শ্রীকৃষ্ণ সম্বন্ধে বুঝতে পারবে কিছু কিছু। হ্যাঁ, তাই ভক্তরাই কেবল তাকে তত্ত্বত উপলব্ধি করতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে, অত শ্রীকৃষ্ণ নামাদি ন ভাবে গ্রাহ্যনিন্দ্রিয়ই সেবনমুখী জিহ্বাদৌ স্বয়মেব স্ফুরত।
বলছে জড় স্থূল ইন্দ্রিয়ের দ্বারা কখনোই শ্রীকৃষ্ণকে জানতে পারা যায় না। ভক্তের ভক্তিতে প্রসন্ন হলে শ্রীকৃষ্ণ স্বয়ং তার কাছে নিজেকে প্রকাশিত করেন। বুঝা গেল? ভগবান যখন সন্তুষ্ট হবেন তখন আমরা কিছু জানতে পারবো। যতক্ষণ ভগবান আমাদেরকে বোঝার ক্ষমতা দেবে না ততক্ষণ অবধি ভগবানকে জানতে পারবো না। তাহলে বলুন, তাহলে তো ভগবান কখনোই আমাদের দেবে না, তাহলে আমরা ভগবানকে কীভাবে লাভ করবো? ভগবানের লাভ করার পন্থা হচ্ছে প্রার্থনা। ভগবান এটা খুব পছন্দ করেন। হ্যাঁ, ভগবান সবসময় পছন্দ করেন, আমাকে এসে প্রার্থনা কর, আমার কাছে বল, আমার কাছে তোর কথা বল, বারবার বল, তাহলে আমি তোর কথা শুনবো। হ্যাঁ, সেজন্য আমাদের ভক্তদের কর্তব্য হচ্ছে ভগবানের প্রার্থনা করা, ভগবানকে সন্তুষ্ট করা। কীভাবে ভগবান সন্তুষ্ট হবেন এবং কীভাবে ভগবানকে সন্তুষ্ট করা যাবে সেই পন্থা আমাদেরকে অবলম্বন করতে হবে। হুম, সেই জন্য এই যে আমরা এত এত কখনো কত কসম বলি, এই দেখো সাধারণ মানুষগুলো কতই এখানে কত শ্রেষ্ঠ আরাধনা হচ্ছে, কৃষ্ণের আরাধনা হচ্ছে। হুম, যিনি পরমেশ্বর ভগবান তার আরাধনা ত্যাগ করে সবাই এখানে সেখানে ছুটছে। হ্যাঁ, তারা কত মূর্খ আমার তো মনে হয় না, কিন্তু না, তার ওই স্তর অব্দি আসে নাই এখন। যখন ওই স্তর অব্দি আসবে তখন ঠিক সে বুঝতে পারবে। যতক্ষণ অব্দি সে ওই স্তরে আসবে না, আপনি যতই গুল্লা খাওয়ান, খা খা, আরে কৃষ্ণ ভক্তি কর, এটাই শ্রেষ্ঠ, না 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 আমি লোকনাথের পুজো করবো, লোকনাথ আমার কাছে শ্রেষ্ঠ। তো কোথায় লোকনাথ আর কোথায় কৃষ্ণ? হ্যাঁ, একজন সাধারণ যোগী আর হচ্ছেন কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, কিন্তু আমরা সেটা বুঝতে পারছি না। যতই গুলে খাওয়াচ্ছেন আপনি মেডিসিন, মেডিসিন কাজ করে কেন? ওই স্তর অব্দি সে আসে, বুঝতে পারছেন? আর আপনি যখন ওই স্তর অব্দি আসছেন সেজন্য আপনি বুঝতে পারছেন, কিন্তু করতে পারছেন না হয়তো বা কোনো কারণে, এদের বাধা, এদেরই বিভিন্নভাবে। সেজন্য আপনাকে তিতিক্ষা করতে হবে। সেজন্য শাস্ত্র বলছে যে ভক্তের লক্ষণ তিতিক্ষব কারণিক সুহৃদম সর্বদেহিনাম অজাত শত্রু শান্ত সাধু সর্ব। সাধু হতে হলে প্রথমে ত্যাগ তিতিক্ষা করতে হবে, অনেক কিছু ত্যাগ করতে হবে এবং তিতিক্ষা সহ্য করতে হবে কিছু।
এটা হচ্ছে প্রথম স্তর। তারপর হচ্ছে করুণা। প্রথমে নিজে সহ্য করতে হবে, তারপর জীবের প্রতি করুণা প্রদর্শন করতে হবে, কারুণিক। তারপরে সুহৃদ হতে হবে, তাদের বন্ধু হতে হবে সমস্ত জীবের। সুহৃদম সর্বদেহিনাম, সবার বন্ধু হতে হবে। তারপর কি হবে? অজাত শত্রু। আপনি কাউকে শত্রু মনে করলে হবে না, আপনার মনে আমার কেউ শত্রু নেই। হ্যাঁ, অনেকে আমাকে শত্রু মনে করতে পারে, যেমন যুধিষ্ঠির মহারাজ ছিলেন অজাত শত্রু, তিনি কাউকে শত্রু মনে করতেন না। পাণ্ডব কৌরবদের মনে করতেন আমার ভাইয়েরা। অজাত শত্রু হতে হবে। আপনাকে কৌরবরা মনে করতো যে ও আমাদের শত্রু, ওকে মারতে পারলেই আমার রাজ্য হাসিল। কিন্তু যুধিষ্ঠির মহারাজ সবসময় মনে করতেন না, ওরা আমার শত্রু না, ওরা আমার ভাই বন্ধু। সেজন্য বলছে অজাত শত্রু হতে হবে। আর কি হবে? শান্ত। সাধুরা তো উচ্ছৃঙ্খল নয়, সাধুরা সবসময় শান্ত স্বভাব, শান্ত মনোভাব সম্পন্ন হয়। অজাত শত্রু শান্ত সাধু সদ্ভূষণম। সাধুর কাছে ভূষণ, বেশভূষাটাও সৎ থাকতে হবে। এই জন্য আমরা পরিচয় পরিষ্কার পরিচ্ছন্ন ধুতি কাপড়া, হ্যাঁ, এগুলো সব পরে থাকি। এটা হচ্ছে সাধুদের লক্ষণ, বুঝতে পারছেন? এভাবে যদি আমরা ভগবত ভক্তিতে অর্জন ধীরে ধীরে অর্জন করতে পারি, তাহলে আমরা সাধুতে পরিণত হতে পারব, ভক্ত হতে পারবো। আর ভক্ত হলেই আমরা কৃষ্ণকে বুঝতে পারবো। বেশি নয়, অল্প একটু বুঝবো, তাও ওইটুতেই অনেক কাজ হবে। কারণ ভগবানকে সহজে কেউ বুঝতে পারে না, ভগবানকে বোঝা এত সহজ নয়। কিন্তু যখন ভগবত ভক্তি করি তখন ধীরে ধীরে উপলব্ধি হয়, হৃদয়ঙ্গম হয়। সেজন্য শাস্ত্র বলছে দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত। এই যে দিব্য জ্ঞান বা ভগবত ভক্তির জ্ঞান, এটাই পড়াশোনা করে সহজ হয় না। হ্যাঁ, পড়াশোনা করতে হবে, তো পড়াশোনা না করলে হবে না, কিন্তু ওইটা হৃদয়ে প্রকাশিত হয়। হ্যাঁ, যখন আপনি প্রথমে ইস্কনে এসছেন তখন কি মনে হচ্ছে, প্রভুরা কি কথা বলে, এগুলো এগুলো ঠিক। কিন্তু এখন ধীরে ধীরে কি করছে মনে হচ্ছে যে না, কথাগুলো ঠিক বলছে, কথাগুলো ঠিক বলছে, আমি পালতে পারি আর না পারি, কথাগুলো তো ঠিক বলছে। এভাবে তো আমাদের এগিয়ে যাওয়া উচিত। না হলে এখন বুঝতে পারছি পৃথিবীতে কেউ কারো নাই। হ্যাঁ, কেউ স্রোতের টানে আসে, আবার স্রোতের টানে চলে যায়। কাউকে আমি ধরার আমার ক্ষমতা নাই, রাখারও ক্ষমতা নাই। হ্যাঁ, আমি আছি, আমি যদি ঠিক হই, আমি যদি ভগবত ভক্তিতে যুক্ত হই, আমি যদি ভগবান আরাধনা করি, আমার ফল আমি পাবো।
এটাই হচ্ছে যুগের অবস্থা। সেই জন্য ভালো করে ভক্তি করতে হবে, আর কিছু না। এখানে এখানে আমরা কিচ্ছু নিতেও পারবো না, কিছু কার জন্য রেখে যেতে পারবো না। ওটা হচ্ছে আমাদের ভুল ধারণা। হ্যাঁ, ওটা আমাদের ভুল ধারণা। সবকিছু ওখান থেকে নিয়ন্ত্রিত, বুঝতে পারছেন? মনে রাখবেন, সবকিছু ওখান থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। সেই জন্য ওনার প্রতি আমাদের শরণাগত থাকতে হবে। তুমি যা করো করো, কি আছে, আমার তো ক্ষমতা নাই কাউকে রক্ষা করার, কাউকে ই করার। হ্যাঁ, ক্ষমতা সব ওনার আছে। যদি ওনার শরণাগত থাকি উনি সব ঠিকঠাক রাখবেন। কারণ আমি কাউকে নিয়েও আসি নাই, আবার কাউকে নিয়েও যেতে পারবো না। পারবো? কাউকে নিয়ে এসেছে সঙ্গে করে? এখানেই তাদের সঙ্গে পরিচয়, এখানেই তাদের সঙ্গে সব কিছু। আবার এখান থেকে চলে গেলে আর তাদের এখানে পরিচয় থাকবে না। এই জিনিসটা মনে করে সুন্দর করে যার সঙ্গে পরিচয় থাকবে, দীর্ঘ পরিচয়, এখানে হোক ওখানে হোক সেখানে হোক, যেখানে যাবেন সেখানে ওখানে পাবেন, ওনাকে পাবেন। তো পরিচয়টা কার সঙ্গে রাখতে হবে? ওনার সঙ্গে রাখতে হবে। হ্যাঁ, সম্পর্কটা ওনার সঙ্গে রাখতে হবে। তাহলে এই জড়জগতের সমস্ত মায়া, সমস্ত দয়া, সমস্ত প্রেম, এর থেকে আমরা মুক্ত থাকব। আমরা দুঃখী কেন বলুন? ওদের প্রতি মায়া করেছি বলে। আর এরকম তো অনেক ছেলে আছে, আছে না? কিন্তু তাদের প্রতি মায়া করিনি বলে তাদের কিছু হলে আমার আমার কিছু, আমি দুঃখ সুখ পাচ্ছি না, বুঝতে পারছেন? হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমাদের সংসারে যে আমরা মায়া ছাড়া তো থাকতে পারি না। হ্যাঁ, মায়া করতে হবে, কিন্তু মনে করতে হবে ও হচ্ছে ভগবানের সন্তান। যেমন আপনি একজনকে খাইয়েছেন, দাইয়েছেন, ভালো করে মানুষ করেছেন, সে একজন সময় আপনার কাছে চলে গেছে, আপনার তো শোক হবে? হবে না, কারণ আপনি জানেন ও আমার না। আর যখন মনে করবেন ও আমার, ওখানে চলে যাবে, তখন আপনার কষ্ট হবে, দুঃখ হবে, যন্ত্রণা। বুঝতে পারছেন? এই মনে করতে হবে সবকিছু কৃষ্ণের, সবকিছু কৃষ্ণের সম্পদ, কৃষ্ণ থেকে এসছে, কৃষ্ণ আমার কাছে পাঠিয়েছে, আমার কাছে ছিল, কৃষ্ণ আমার কাছ থেকে নিয়ে গেছে, তাই আমার নাই কিছু। বুঝতে পারছেন? এটা হচ্ছে গীতার জ্ঞান। সেই জন্য গীতা পাঠ করতে হয়। গীতা পাঠ করলে শান্তি পাওয়া যায়, বুঝতে পারছেন? গীতা পাঠ শুনবেন সবাই। হরে কৃষ্ণ। কারো কোনো